গরিবের স্বপ্ন পূরণ করবে অ্যাডভান্স লেদার। মাত্র 1550 টাকায় 100% চামড়ার জুতা আপনি কিনতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই। 1, 2, 3, 4, 5, 6, এখান থেকে যে কোনো জোড়া আপনি আপনার পছন্দ অনুযায়ী, সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী এক পেয়ার জুতা অর্ডার করতে পারবেন অগ্রিম এক টাকা পেমেন্ট করা ছাড়াই। মাত্র 1550 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স লেদারের 100% চামড়ার জুতা। অ্যাডভান্স লেদার তাদের নিজস্ব তত্ত্বাবধানে এই 100% চামড়ার জুতাগুলো তারা প্রোডাকশন করে এবং সরাসরি গ্রাহকের কাছে পৌঁছে দেয়। অন্য অন্য জুতা আপনার 4 থেকে 5 হাত হওয়ার পর একটা জুতা বাজারে যায়, কিন্তু আপনি সরাসরি উৎপাদকের কাছ থেকে কেনার সুযোগ পাচ্ছেন বলেই এত কম দামে তারা দিয়ে দিচ্ছে। এই জুতা মার্কেট থেকে কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা আপনার গুনতে হবে। তাই সরাসরি এখনই উৎপাদকের কাছ থেকে অ্যাডভান্স লেদারের অরিজিনাল চামড়ার জুতা কেনার জন্য ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার জন্য এক টাকাও পেমেন্ট করতে হবে না। নাম ঠিকানা দিয়ে ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন, সরাসরি আপনার বাসায় ডেলিভারি ম্যান যাবে। ডেলিভারি ম্যান যাওয়ার পর প্রোডাক্টটা খুলবেন, হাতে নিবেন, পায়ে পরবেন, সবকিছু ঠিকঠাক থাকলে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। যদি কোনো প্রকার সাইজ ছোট বড় হয়, কোম্পানির নিজ খরচে আপনার ঠিকানা থেকে অফিসে নিয়ে আসবে, আপনার কাঙ্ক্ষিত সাইজ আপনার ঠিকানায় আবার পৌঁছে দিবে। তাই এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। এই অফার সীমিত সময়ের জন্য। এখান থেকে যে কোনো এক জোড়া জুতা আপনি মাত্র 1550 টাকায় কিনতে পাচ্ছেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আপনি চাইলে গিফট করতে পারেন, মেনশন দিয়ে তাদেরকে জানাইতে পারেন, ভিডিওটা শেয়ার করেও তাদেরকে জানাইতে পারেন যে 100% চামড়ার জুতা কেনার সুযোগ পাচ্ছে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। ওকে, আল্লাহ হাফেজ।